ছেলে খুন করে বেড়ায় দিন রাত, শুধু একে ওকে তাকে অ্যাক্সিডেন্ট করে আর টাকা দিয়ে বেড়ায় বাবা। ও ছেলে অ্যাক্সিডেন্ট করে আর বাবা টাকা দিয়ে বেড়ায়, এইটাই হতো ওদের ক্যারেক্টার। বাবা টাকা খুব টাকা দিয়ে বাবা সিন্ধুকে ভরে রেখেছে থাক থাক টাকা, আর বেটায় একে ওকে তাকে গোটা শরীরে ওর কাটার দাগ, গোটা শরীরে। আজকে এখানে অ্যাক্সিডেন্ট, কালকে এখানে অ্যাক্সিডেন্ট, আজকে 25,000 একে দিয়েছে, কালকে 30,000 ওকে দিয়েছে। শুধু এই এদের কাজ, ওই খুন করে আর কিছু করে না। হ্যাঁ, পায়ে গুলি পর্যন্ত খেয়েছে এমনও। ও তো বড় বড় গ্যাংয়ের সঙ্গে বোধহয় ওর ইয়ে আছে, ও মার্ডার কেসেও মনে হয় ও যুক্ত আছে। ওর ফাঁসি হওয়া দরকার, ওর ফাঁসি হওয়া দরকার। আমাদের একটাই ইয়ে, আমাদের কোনো টাকা পয়সা কোনো কিছু নাই, ওকে এনে যেমন আমাদের খুনের বদলে খুন চাই, বাস, ওর রক্ত দেখতে চাই।
রামপুরহাট 1 নম্বর ব্লকের অন্তর্গত দোখলবাটি গ্রাম পঞ্চায়েতের এঁঠে গ্রামে এক গৃহবধূর রহস্যময় মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের পোস্টমর্টেম রুমের সামনে। এবং সেই ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার বেলা আনুমানিক 1টার দিকে তুমুল হট্টগোল শুরু হয়েছিল রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে। মৃতার পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত ওই গৃহবধূর নাম টিনা ভান্ডারী, যার বয়স আনুমানিক 27 বছর। মৃত টিনা ভান্ডারীর বাবার বাড়ির লোকেরা কী অভিযোগ করছেন সেটা শুনতে RM News 24-এর এই ভিডিওটি দেখুন। দর্শক, RM News 24-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি রামপুরহাট মেডিকেল কলেজ এবং গভর্নমেন্ট কলেজের যে পোস্টমর্টেম রুম, সেই রুমের সামনে। এবং আজ একটি বডি, যার বাড়ি রামপুরহাট পার্শ্ববর্তী এঁঠে নামে একটা গ্রাম, এবং সেই গ্রামে টিনা ভান্ডারী নামের এক 27 বছর বয়সী মহিলার রহস্যজনক মৃত্যু ঘটেছে। এবং এই যে টিনা ভান্ডারী এবং তার বাপের বাড়ির যারা লোকজন, তারা কি অভিযোগ করছেন আপনাদেরকে শোনাবো। কি হয়েছিল আপনাদের এটা?
কি হয়েছিল বলতে দেখুন, আমরা যোগাযোগ সূত্রে সবারই মানে মাধ্যমে খবর পেলাম, মানে যাদের বাড়ি থেকে মানে আমাদের মেয়েকে যে বাড়িতে বিয়ে দেওয়া হয়েছিল সে বাড়ি থেকে এখনো পর্যন্ত কেউ খবর দেয়নি, একজন কেউ খবর দেয়নি। আমরা ফোনে ফোনে সবাই জানতে পারলাম যে আমাদের মেয়ে এরকম গলায় দড়ি নিয়েছে। কিন্তু আমাদের মেয়ে বিএ পাস করা মেয়ে, শিক্ষিত মেয়ে, দেখতে খুবই সুন্দর, সেই মেয়ে কোনো কারণ ছাড়া অকারণ ছাড়া হঠাৎ করে গলায় দড়ি নিয়ে নেবে? আর যার সঙ্গে বিয়ে হয়েছিল সে একটা চরিত্রহীন, লম্পট, মানে এক নম্বরের মানে বাজে ছেলে, খুবই খুবই বাজে ছেলে, খুবই বাজে ছেলে। সমস্ত সব কিছুই মানে এমন কিছু নাই যে ওর মধ্যে কোনো অ্যালিগেশন নাই যে এটা ওর মধ্যে নাই, একদম বাজে ছেলে। আমাদের একটাই দাবি, যে 8 বছর সংসার করেছে যার সঙ্গে, তার স্ত্রী মারা গেল, সে একবার আসবে না? সে একবার আসবে না? তার তো একবার আসা উচিত।
তাহলে দোষ না থাকলে
কেন আসবে না? তাহলে নিশ্চয়ই দোষ করেছে, নিশ্চয়ই মেরেছে, তাহলে ভয় কিসের? আমি যদি কিছু করিনি তাহলে আমার ভয় কিসের? তাহলে তো আমার কেউ মারলে আমি মারটা খাবো।
আমরা তো চাইছি ও সত্যি কথা বলুক,
কিন্তু কেন বলছে না, কেন আসছে না সামনে? এটাই তার কারণ যে আমাদের মেয়েকে মেরে ফেলা হয়েছে। আমাদের একটাই দাবি, ও সামনে আসুক, ব্যাস।
কি নাম ছিল যে মেরেছে?
যে মেরেছে তার নাম কৃষ্ণ প্রামাণিক।
আপনাদের যে মারা গেছে তার নাম কি?
টিনা প্রামাণিক। একটা 5 বছরের ছেলে আছে।
কোথায় বাড়ি আপনার?
এটা গোবিন্দপুর, রামপুরহাট।
ওর বাবার বাড়ি কোথায় যে মারা গেছে?
সাঁইথিয়া বামনি গ্রাম।
কত বছর আগে বিয়ে হয়েছে?
8 বছর।
আপনারা কি মনে করছেন যে কিভাবে মেরেছে?
কিভাবে মেরেছে দেখুন, আমরা তো সেই স্থানে ছিলাম না, আমরা সেটা বলতে পারছি না। আমাদের ধারণা মেরে ফেলা হয়েছে, আমরা এটা ধারণা করছি।
আমাদের মেয়ে খুব ভালো গো, আমাদের মেয়ে মরতেই পারে না।
আপনারা কবে খবর পেয়েছেন?
আমরা কালকেই খবর পেয়েছি, আজকে এসেছি।
আজকে এসেছেন?
মরতেই পারে না।
পরিবারের সাথে দেখা হয়েছে? ওদের পরিবারের সঙ্গে আপনাদের?
সবার সঙ্গে দেখা হয়েছে।
ওরা কি বলছেন?
ওরা বলছে এই এই হয়েছিল, এই তাই হয়েছিল, দেখছি গলায় দড়ি নিয়ে ঝুলছে, ব্যাস।
প্রত্যেকটা বানানো কথা।
খাওয়া দাওয়া করেছে, স্নান করেছে, রান্না করেছে, খেতে দিয়েছে, সব করেছে। তাহলে একটা মেয়ে যখন এত কিছু করেছে, যার মনে দুঃখ থাকবে, সে খাবে না, হাসবে না, গান করবে না, আনন্দ করবে না, কার সঙ্গে কথা বলবে না, সব খাওয়া দাওয়া করে করে মরে যাবে, গলায় দড়ি নিয়ে মরে যাবে? এমনি এরকমই হয়ে যায়? ভেতরে নিশ্চয়ই আরো অনেক কিছু আছে, অনেক কিছু আছে। একটা মানুষ তো হুট করে মরে যেতে পারে না, হুট করে মরে যাবে কিছু না হলে। কিছু নিশ্চয়ই হয়েছে, কিন্তু সেই কিছুটা আমরা কেন জানবো না? আমাদের 100 বার জানার অধিকার আছে। আর যা তাদের বাড়ি পরিবারের লোক পর্যন্ত বলেছে যা হয়েছে ওদের স্বামী স্ত্রীর মধ্যে হয়েছে, তাহলে সেই স্বামীকে ডাকা হোক, কেন স্বামী আসবে না?
কোথায় আপনার, আপনি কি হন না?
আমার ননদ হচ্ছে সম্পর্কে, পিসি শাশুড়ির মেয়ে।
সেটা তো আমরা বলতে পারবো না। আমার পিসিমার মেয়ে আমার বোন হয়। আমার বোন খুবই ভালো মেয়ে, ওর থেকে ভালো মেয়ে হয়তো কেউ না, কোনোদিন কারোর সাথে ঝগড়া করতেও জানতো না। কিন্তু কাল শুনলাম নাকি গলায় দিতে, বা আমাদের ধারণাও নিজে নিজে মরেনি। আমাদের একটাই দাবি, কৃষ্ণকে আমাদের জামাইকে সামনে নিয়ে আসো।
হ্যাঁ, কৃষ্ণকে এনে দিতে হবে এখানে।
কোথায় কোথায় বিয়ে হয়েছিল আপনার?
হুম।
নিজের বাড়ির লোকে জানায়নি, ওদের দুপুরের ঘটনা আমাদেরকে সন্ধ্যাবেলায় বলছে। মেয়ের বাবাকে পর্যন্ত জানায়নি, এতটা পাষণ্ড ওরা।
ফোন করে নাই।
মেয়ের বাবাকেও ফোন করেনি।
কাউকে বলেনি, কেউ বলবে না।
কোথায় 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 বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছে এঠে গোবিন্দপুর।
এঠে গোবিন্দপুর, এঠে গোবিন্দপুর।
কত বয়স হবে যেন মারা গেছে?
মেয়ের 27-28 বছর হবে।
26 বছর,
কত জনের বিয়ে হয়েছিল?
কত বছর হবে? 5, 6, 7 বছর, 8 বছর।
8 বছর।
বাচ্চা বাচ্চা আছে?
হ্যাঁ, 4 বছর 5 বছর একটা ছেলে আছে।
আপনারা কি মনে করছেন মেরে দেওয়া হয়েছে?
হ্যাঁ, আমরা ওইটাই ভাবছি, আমাদের মেয়ে এতটাই ভালো যে নিজে নিজে করার মতো মেয়ে নয়।
স্বামীর নাম কি যে মেরেছে?
কৃষ্ণ কৃষ্ণ।
কৃষ্ণ ভান্ডারী না প্রামাণিক, আমি তো জানি না, প্রামাণিক, কৃষ্ণ প্রামাণিক।
বাড়ি কোথায়?
এঠে
মেয়েটার বাড়ি কোথায়? বাবার বাড়ি
বাবার বাড়ি হচ্ছে সাঁইথিয়া বামনি গ্রাম।
সাঁইথিয়া গ্রামে। কবে কাল ঘটনা কখন ঘটেছিল?
কখন মরেছিল সঠিক আমরাও জানি না, আমরা সন্ধ্যে 7:30 নাগাদ খবর পেয়েছি।
কেউ জানি না, আমরা সন্ধ্যার সময় খবর পেয়েছি।
আমরা সন্ধ্যা 7টায়।
কখন মরেছে কি হয়েছে আমরা কেউই জানি না, আমরা শুনছি মারা গেছে
আপনারা শুনছেন মারা গেছে? কখন খবর পেয়েছিলেন?
সন্ধ্যে 7:30 নাগাদ।
আজকে এসছেন?
আজকে পোস্টমর্টম করতে ঢুকিয়েছে, এখন জানি না কটায় ছাড়বে।
থানায় আপনারা এফআইআর করেছেন, জানিয়েছেন?
এটা মেয়ের বাবা বলতে পারবে, পিসেমশাই বলতে পারবে, আমি ঠিক জানি না। অবশ্যই করেছে, তার মেয়ে চলে গেছে তো বলবেই, এমনি এমনি তো কেউ ছেড়ে দেবে না।
এখন মূল কি দিচ্ছে?
আর যেহেতু আমার বোনটা ভালো ছিল, কারোর সঙ্গে কোনোদিন ঝগড়া করেনি বা কোনো কেউ বলতে কলেজে পড়েছে, গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, কোনোদিন কারোর সাথে কোনো ঝগড়া হয়নি। কেউ সবাই একজনই তো জানতে পারতো যদি খারাপ হতো।
করেনি।
মেরে দেওয়া হয়েছে বলছে আপনি?
মেরে দেওয়া হয়েছে, মেরে দেওয়া হয়েছে,
আমাদের একটাই দাবি, কৃষ্ণকে নিয়ে আস।
মেরে দেওয়া হয়েছে বলছি তো।
মেরে দেওয়া হয়েছে।
মেরে দেওয়া হয়েছে।
আপনারা দেখেছেন লাস্ট বডি দেখেছেন?
লাশটা এখন আমরা দেখিনি তো,
কখন এখানে আনা হয়েছিল?
কখন আনা হয়েছে তাও জানি না। আমাদেরকে খবর দেয় সন্ধ্যার সময়, আমরা খবর পেয়েছি সন্ধ্যায়, আমরা এই এলাম এখনই।
বিয়ে কতটা কতদিন হলো? 8 বছর।
8 বছর।
বাচ্চা আছে?
5 বছরের বাচ্চা আছে।
মানে বিয়ে প্রেম করেছিল না এরকম?
না, দেখাশোনা করে বিয়ে হয়েছে।
ছেলে কি করে?
ছেলে
বাড়িতেই থাকে। বাবা ডাক্তার, ওর একটা ডিসপেন্সারি আছে, ওখানে বাবাটা সবাই মিলে থাকে।
মদ খায়, বেরিয়ে বেড়ায়,
ছেলে খুন করে বেড়ায় দিন রাত, শুধু একে ওকে তাকে অ্যাক্সিডেন্ট করে আর টাকা দিয়ে বেড়ায় বাবা। ও ছেলে অ্যাক্সিডেন্ট করে আর বাবা টাকা দিয়ে বেড়ায়। এইটাই হতো ওদের ক্যারেক্টার। বাবা টাকা দিয়ে বাবা সিন্ধুকে ভরে রেখেছে থাক থাক টাকা, আর বেটা একে ওকে তাকে গোটা শরীরে ওর কাটার দাগ, গোটা শরীরে। আজকে এখানে অ্যাক্সিডেন্ট, কালকে এখানে অ্যাক্সিডেন্ট, আজকে 25,000 একে দিয়েছে, কালকে 30,000 ওকে দিয়েছে। শুধু এই এদের কাজ, ওই খুন করে আর কিছু করে না। হ্যাঁ, পায়ে গুলি পর্যন্ত খেয়েছে এমনও। অত বড় বড় গ্যাংয়ের সঙ্গে বোধহয় ওর ইয়ে আছে, ও মার্ডার কেসেও মনে হয় ও যুক্ত আছে। ওর ফাঁসি হওয়া দরকার, ওর ফাঁসি হওয়া দরকার। আমাদের একটাই ইয়ে, আমাদের কোনো টাকা পয়সা কোনো কিছু নাই, ওকে এনে যেমন আমাদের খুনের বদলে খুন চাই, বাস। ও রক্ত দেখতে চাই।
কি নাম ওর?
কৃষ্ণ প্রামানিক, এঠে গোবিন্দপুর।
বাড়ি কোথায় ওর?